নারায়ণগঞ্জের রূপগঞ্জে পরক্রিয়ার জেরে প্রেমিকা ও তার স্বামীর ছুরিকাঘাতে প্রেমিক সানাউল্লাহ বাদশা নিহত হয়েছেন। মঙ্গলবার রাত 7:30টার দিকে উপজেলা জাহাঙ্গীর এলাকার এ ঘটনা ঘটে। নিহত সানাউল্লাহ জাহাঙ্গীর এলাকার মোকাররমের ছেলে। তিনি ডিশ ইন্টারনেট ব্যবসা করেন। পুলিশ জানায়, বাদশার সঙ্গে জাহাঙ্গীর উচ্চ বিদ্যালয়ের নৈশপ্রহরী মুকুল মিয়ার স্ত্রী শামীমার দীর্ঘদিনের পরকীয়া ছিল। এ নিয়ে একাধিকবার সালিশ বৈঠকও হয়। মঙ্গলবার বাদশা মুকুলের বাড়িতে গেলে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে মুকুল ও তার স্ত্রী ছুরি দিয়ে তাকে কুপিয়ে আহত করে। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
সানাউল্লাহ নামের একজন ব্যক্তি জাহাঙ্গীর এলাকার, উনি মকবুল নামে একজন ব্যক্তির সাথে আমরা যতদূর জানতে পেরেছি ব্যক্তিগত বিরোধ ছিল বেশ কিছুদিন ধরেই। এই বিরোধের জেরে মকবুল সানাউল্লাহকে আক্রমণ করে মারাত্মকভাবে গুরুতর আহত করে এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা পুলিশ ফোর্স অতি দ্রুত ঘটনাস্থলে চলে আসি। ঘটনাস্থলে চলে আসার পর আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত বেশ কিছু আলামত উদ্ধার করতে সক্ষম হই এবং আমাদের যে খুন করেছে মকবুলকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে এবং এই বিষয়ে আমরা লাশটি অলরেডি পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি এবং পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।